গোপালগঞ্জে সেনাবাহিনীর কথিত নৃশংসতা ও জুলাই গণহত্যা নিয়ে আওয়ামীলিগ নেতাদের পূর্বনির্ধারিত সংবাদ সম্মেলনটি শেষ পর্যন্ত দিল্লির নীতি নির্ধারকদের অনাগ্রহের কারণে স্থগিত করা হয়েছে। দিল্লির একাধিক কূটনৈতিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। তবে আয়োজকরা জানিয়েছেন, মাইলস্টোন ট্র্যাজেডির কারণে তারা সংবাদ সম্মেলনটি স্থগিত করেছেন। Bangladesh Human Rights Watch BHRW নামে একটি অস্তিত্বহীন সংগঠনের ব্যানারে দিল্লির প্রেস ক্লাবে গতকাল বুধবার স্থানীয় সময় বিকাল 5:30টায় আয়োজনের কথা ছিল এই সংবাদ সম্মেলনের, যাতে অংশ নেওয়ার কথা ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, পতিত সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ আরও অনেকের। হিন্দুস্তান টাইমের অনলাইন ভার্সনের এক প্রতিবেদনে জানানো হয়, বাংলাদেশের পক্ষ থেকে আলোচিত এই সংবাদ সম্মেলন এবং ঢাকা দিল্লি সম্পর্কে সম্ভাব্য নেতিবাচক প্রভাব নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে অবহিত করা হয়। বাংলাদেশের পক্ষ থেকে দুদেশের সম্পর্ক উন্নয়নের চলমান পদক্ষেপের কথাও তুলে ধরা হয় এই বার্তায়। দিল্লির সংশ্লিষ্ট কর্মকর্তারা হিন্দুস্তান টাইমকে আনুষ্ঠানিকভাবে জানায়, ভারত বাংলাদেশের সুনির্দিষ্ট কোনো দলকে সমর্থন করে না। অনুষ্ঠানের আয়োজক যুক্তরাষ্ট্র প্রবাসী মোহাম্মদ আলী সিদ্দিকী সেখানকার আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। তিনি একসময় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ছিলেন। তবে বিতর্কিত কর্মকাণ্ডের কারণে 2020 সালে তিনি বহিষ্কার হন। এর আগেও তিনি একাধিকবার বহিষ্কারের মুখে পড়েন বলে জানা গেছে।